আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি Rana Raihan. President Donald Trump White হাউসে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে স্বাগত জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন ওয়াশিংটন শিগগিরই আঙ্কারাকে উন্নত মানের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে। ট্রাম্পের প্রথম মেয়াদে তুর্কিয়েকে আমেরিকার প্রধান এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বাদ দেওয়া হয়, কারণ আঙ্কারা রাশিয়ার S four hundred air defence system কিনেছিল। সেই সময় আমেরিকার কর্মকর্তারা সতর্ক করেছিলেন, দুটি সিস্টেম একসাথে চালানো হলে রাশিয়ার হাতে এফ থার্টি ফাইভের সংবেদনশীল তথ্য পৌঁছে যেতে পারে। দুই ঘন্টার বৈঠকের শুরুতে ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেন, দীর্ঘদিনের এই অচল অবস্থা সমাধান হতে পারে। তিনি বলেন, এরদোয়ানের কিছু জিনিস প্রয়োজন, তার দেশেরও কিছু জিনিস প্রয়োজন, একই সাথে তারা একটা সিদ্ধান্তে পৌঁছাতে চান। পরে এরদোয়ানকে উদ্দেশ্য করে তিনি বলেন, তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান যেসব জিনিস কিনতে চাইছেন সেগুলো কিনতে পারবেন। বৈঠক শেষে ট্রাম্প এটাকে ভালো বৈঠক বলেও আখ্যা দেন, তবে বিস্তারিত জানাননি। দু হাজার উনিশ সালের পর এটাই ছিল এরদোয়ানের প্রথম হোয়াইট হাউস সফর। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে আঙ্কারার মানবাধিকার পরিস্থিতি এবং মস্কোর সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে সমালোচনা করে আসছে। তাছাড়া তুর্কি গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েলের সঙ্গে বারবার সংঘাতে জড়িয়েছে, যা সম্পর্ককেও আরও জটিল করেছে। বিশেষ করে জ্বালানি বিষয়ে ট্রাম্প উদ্বেগ প্রকাশ করেন। ইউরোপিয়ান ইউনিয়ন দুই হাজার তেইশ সালে রাশিয়ার বেশিরভাগ সমুদ্রপথে আনা তেল বর্জন করার পর তুর্কি রাশিয়ার অন্যতম বড় ফসিল ফুয়েল ক্রেতায় পরিণত হয়েছে। সেই সময় থেকে তুর্কি রাশিয়া থেকে নব্বই বিলিয়ন ডলারের বেশি তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাস কিনেছে। চায়না, ভারতের পরই এটাই সর্বোচ্চ অবস্থান। ট্রাম্প বলেন, এরদোয়ানের সবচেয়ে ভালো কাজ হবে রাশিয়া থেকে তেল গ্যাস না কেনা। তুর্কিয়েতে আমেরিকার রাষ্ট্রদূত টম বারাক জানান, আলোচনায় রাশিয়া, জ্বালানি এবং এফ থার্টি ফাইভ ইস্যু সবই উঠে এসেছে এবং আগানোর পথ নিয়ে কথা হয়েছে। সফরের সময় তুর্কির জ্বালানি মন্ত্রী আলপারসলান বাইকার বাইরাক্তার এবং আমেরিকার Secretary of State Marco Rubio strategic civil nuclear cooperation বিষয়ে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেন, যদিও বিস্তারিত জানানো হয়নি। বাইরাক্তার জানান, এটি একটি নতুন প্রক্রিয়ার সূচনা যা নিউক্লিয়ার এনার্জি খাতে সম্পর্ক আরও শক্তিশালী করবে। এফ থার্টি ফাইভ কেনার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ইচ্ছা এরদোয়ান গোপন করেননি। ট্রাম্পের সঙ্গে আলাপে তিনি জানান, তিনি এই বিষয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করতে প্রস্তুত হয়ে এসেছেন। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের সময়ে এরদোয়ান অনেক কম মনোযোগ পেয়েছিলেন। বাইডেন প্রশাসন তুর্কির গণতান্ত্রিক অবনমন এবং রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে দূরত্ব বজায় রেখেছিল।
মানবাধিকার সংগঠন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা অভিযোগ করেছেন, এরদোয়ান গণতান্ত্রিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছেন, বিরোধীদের দমন করেছেন এবং সাংবাদিক ও কর্মীদের টার্গেট করেছেন। এই এই পরিস্থিতি তুর্কিয়েতে চলছে। কিন্তু ট্রাম্প এরদোয়ানকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখেন। তিনি বিশ্বাস করেন তুর্কিয়ের প্রেসিডেন্ট ইউক্রেন ও গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী হিসেবে বিশ্বাসযোগ্য ভূমিকা রাখতে পারেন। সিরিয়াতেও উভয়ের অবস্থান কাছাকাছি, বিশেষ করে গত বছর সিরিয়ার নেতা বাশার আল আসাদ পতনের পর। ট্রাম্প এমনকি এরদোয়ানকে আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থনের জন্য কৃতিত্ব দেন এবং বলেন এটি একটি বড় অর্জন, যদিও এরদোয়ান নিজে তা প্রকাশ্যে স্বীকার করেন না। এরদোয়ান চেষ্টা করছেন তুর্কিয়েকে বৈশ্বিক অস্থিরতার সময়ে স্থিতিশীলতার প্রতীক হিসেবে উপস্থাপন করতে, ইউক্রেন, গাজা, সিরিয়া এবং আমেরিকান ট্যারিফ ইস্যুতে সেতুবন্ধন তৈরি করতে। তিনি দাবি করেন ব্ল্যাক সি অঞ্চলে তুর্কি একটি নির্ভরযোগ্য মধ্যস্থতাকারী হয়ে উঠেছে, যা একই সাথে কিভ ও মস্কোর সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠীগুলো আসাদকে ক্ষমতাচ্যুত করার পর থেকে আঙ্কারার প্রভাব আরও বেড়েছে। তবে এর ফলে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বেড়েছে, বিশেষ করে গাজা যুদ্ধের সময়। মঙ্গলবার এরদোয়ান ট্রাম্প ও আরও আটজন আরব এবং মুসলিম নেতার সঙ্গে জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে অংশ নেন, যেখানে গাজা সংঘাত মূল আলোচ্য বিষয় ছিল। জাতিসংঘের নিজের ভাষণে এরদোয়ান ইসরায়েলি বাহিনীকে গাজায় গণহত্যার অভিযোগে অভিযুক্ত করেন, যা ইসরায়েল ও আমেরিকা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। এর আগে ট্রাম্প বলেছেন ইউক্রেন রাশিয়ার দখল করা সব এলাকা ফিরে পেতে পারে। এরদোয়ানকে তিনি আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ওপর প্রভাব খাটাতে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।